হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। তোমাদের উচ্চ মাধ্যমিকের দুটা পরীক্ষা শেষ, কম্পালসারি বাংলা এবং ইংরেজি পরীক্ষা শেষ। এখন তোমাদের 17 তারিখ থেকে মেন সাবজেক্টের পরীক্ষা, যেটা তোমরা চয়েস করেছো। তোমাদের ইতিহাস পরীক্ষা 21 তারিখ। আজকে আমি ইতিহাসে তোমাদের ফাইনাল সাজেশন দেবো, ঠিক আছে? যারা যারা এখনও পড়নি, মানে কিচ্ছু পড়নি তো কিচ্ছু পড়নি, তারাও এই সাজেশনের কয়েকটি প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. আমি যে এই প্রশ্নগুলি দিব, খালি সাজেশনই দেবো না, আমি কিন্তু এই প্রশ্নগুলি রেডি করাই দেবো। বাকি এই 7টা দিন আমার সাথে থাকো, তোমাদের ইতিহাসের রেজাল্ট ভালো করানোর দায়িত্ব আমার, ঠিক আছে? আমি বলে দেবো কোথায় কোথায় কী করাইছি, কী কী প্রশ্ন করাইছি, সব বলে দেবো, তোমরা খালি সেগুলি চুপচাপ মন দিয়ে দেখবে। তোমাদের ইউনিট থ্রির একটাই চ্যাপ্টার, সেখান থেকে তোমাদের 4 এবং 3-এর প্রশ্ন আসবে, ঠিক আছে? এখান থেকে মাত্র কয়েকটা প্রশ্ন আমরা পড়বো। প্রথম প্রশ্ন হচ্ছে মহারানী ঘোষণাপত্র, এরপর মহাবিদ্রোহের কারণ, এটা মনে করো ভিভিআই, এটা মনে করো চলেই আসছে। এবার মহাবিদ্রোহের কারণ তোমরা 8-এ পড়বে, সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, ধর্মীয় কারণ। এই যে তিনটা কারণ বললাম, এই তিনটা কারণের মধ্যে একটা কারণ তোমরা অবশ্যই পাবে, 100% পাবে, 100% পাবে। এই প্রশ্ন কিন্তু করে যাবে, এই প্রশ্ন কিন্তু কেউ ছাড়বে না, ঠিক আছে? আমি বলে দেবো এগুলো কোথায় কোথায় করাইছি আমি। এনফিল্ড রাইফেলের ঘটনা কি, বা এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে যে মহাবিদ্রোহ ধর্মীয় কারণ, বা টোটা বলতে কি বোঝো, বন্দুকের টোটা কি করে মহাবিদ্রোহ ঘটালো, এটা 4-এ আসতে পারে, ঠিক আছে? এগুলা সবই তোমাদের 4-3-এর জন্য তোমরা পড়বে। 1757 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ কেন বলা হয়, এরপরে এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে যে 1757 খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ কেন বলা হয়, বা কে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলছে, বা এটাও বলতে পারে যে মহাবিদ্রোহে কৃষক শ্রেণীর ভূমিকা, এটাও দিতে পারে, ঠিক আছে? তারপরে প্রশ্ন মহাবিদ্রোহের ফলাফল ও ব্যর্থতা। এই যে 6টা প্রশ্ন বললাম, এই 6টা প্রশ্ন পড়ে যাও, প্রথম চ্যাপ্টারের, এর বাইরে প্রশ্ন আসবে না। এছাড়াও তোমরা খালি কয়েকটা জিনিস দেখে যেতে পারো যে বিভিন্ন বিদ্রোহের নেতা, যেমন ঝাঁসি রানী, কুঁবর সিং, নানা সাহেব, এগুলো দেখে যেতে পারো, ঠিক আছে? এই যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা কিন্তু কেউ ছাড়বে না, এই প্রশ্নগুলা ছাড়লে কিন্তু বিপদ, ঠিক আছে? এই যে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের করায় দেওয়া রয়েছে, প্লে লিস্ট আছে class 12 history semester 4, সেখানে করা দেওয়া আছে, সেগুলো দেখবে। এছাড়াও আমাদের কিন্তু ওয়ান শট আসবে, ঠিক আছে? এই যে 7 দিন, এই 7 দিনে কিন্তু সম্পূর্ণ ওয়ান শট আসবে, সেই ওয়ান শটগুলোও কিন্তু তোমরা দেখবে, তোমাদের সব কমপ্লিট হয়ে যাবে। এইবার ইউনিট 4, ইউনিট 4 কিন্তু তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ ইউনিট। এইখানে তোমাদের 19 নাম্বার থাকবে, ঠিক আছে? এখানে 4, 8, 3 এই তিনটা নাম্বারের প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ, আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদ খানের ভূমিকা, চলে আসছে এটা।
তোমাদের প্রশ্ন এইভাবেও দিতে পারে যে আলিগড় আন্দোলন সম্পর্কে লেখো, বা আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদের ভূমিকা, বা মুসলমান সমাজকে উন্নত করার ক্ষেত্রে সৈয়দ আহমেদ খানের ভূমিকা, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে সৈয়দ আহমেদ খানের ভূমিকা, এটা কিন্তু আসতে পারে। সব কিন্তু একই উত্তর এই আলিগড় আন্দোলন। আলিগড় আন্দোলন কিন্তু কেউ ছেড়ে যাবে না, আলিগড় আন্দোলন অবশ্যই পড়ে যাবে। আর একটা প্রশ্ন আসতে পারে আলিগড় আন্দোলনে থিওডোর বেকের ভূমিকা, এটা তোমাদের 4 বা 3-এ আসতে পারে, এটা কিন্তু তোমাদের 8-এ আসতে পারে, বা 4 বা 3 4-এ আসতে পারে, ঠিক আছে। দ্বিজাতি তত্ত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও 4-এ আসতে পারে। মুসলিম লীগ গঠন, এটাও 4-এ আসতে পারে। হিন্দু মহাসভা গঠন, এটাও আসতে পারে, বা হিন্দু মহাসভার কার্যাবলী সম্পর্কে লেখো, এটাও আসতে পারে। হিন্দু মহাসভা গঠনের প্রেক্ষাপট সম্পর্কে লেখো, এটাও আসতে পারে। আর্য সমাজ সম্পর্কে লেখো, 4-এ, এটাও আসতে পারে। সিমলা বৈঠক কি, এটাও 4-এ আসতে পারে। মর্লে মিন্টো আইন খুবই গুরুত্বপূর্ণ, কেউ ছেড়ে যাবে না, 4-এ আসতে পারে। সাম্প্রদায়িক বাটোয়ারা 4-এ আসতে পারে, ঠিক আছে। এগুলি কিন্তু সব করায় দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্লে লিস্টে যাবে। এরপর ইউনিট 4-এর চ্যাপ্টার 2, ঠিক আছে, এখানেও 8 4 3-এর প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে করে চলে আসছে এটা। প্রশ্ন এটা দিতে পারে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতে অ্যালান অক্টাভিয়ান হিউমের ভূমিকা, ঠিক আছে, এটাও দিতে পারে। তারপর জাতীয় কংগ্রেসের প্রথম 20 বছরের কার্যাবলী, বা জাতীয় কংগ্রেসের আদি পর্বের নেতাদের কার্যাবলী, বা জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতাদের কার্যাবলী, একই প্রশ্ন একই উত্তর, খুবই গুরুত্বপূর্ণ আসতে পারে। এই দুটা 8-এর মধ্যে যে কোনো একটা আসতেই পারে, ঠিক আছে। চরমপন্থীদের কার্যাবলী, বঙ্গভঙ্গের প্রেক্ষাপট এবং এর বিরোধী আন্দোলন সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ। বৈপ্লবিক কার্যকলাপ সম্পর্কে লেখো, ভারতে যে বৈপ্লবিক কার্যকলাপ হয়েছিল সেটা সম্পর্কে লেখো। বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্র, বা এটা কিন্তু আলাদা করে দিতে পারে, 4-এর দিতে পারে যে বাংলায় বৈপ্লবিক কার্যকলাপ বা লাল বাল পাড়ের ভূমিকা, ঠিক আছে, পাঞ্জাবে বৈপ্লবিক কার্যকলাপ, লালা লাজপত রায়ের ভূমিকা, বা এরকমও দিতে পারে মহারাষ্ট্রের বৈপ্লবিক কার্যকলাপ সম্পর্কে লেখো, বা বললো বাল গঙ্গাধর তিলকের ভূমিকা, এরকম কিন্তু দিতে পারে। তোমরা কিন্তু এটা ভালো মতন পড়বে, খুব ভালো মতন পড়বে কিন্তু এই চ্যাপ্টারটা। তারপর বললো সম্পদের নির্গমন, এটা বলতে পারে যে ড্রেন থিওরি, সম্পদের নির্গমন থিওরি প্রথম কে দিয়েছে? দাদাভাই নওরোজি। প্রশ্নটা এইভাবেও দিতে পারে যে দাদাভাই নওরোজির সম্পদের নির্গমন তত্ত্বটি লেখো। সুরাট বিচ্ছেদ সম্পর্কে লেখো, সভা সমিতির যুগ কাকে বলে এ সম্পর্কে লেখো। দেখো এখানে কিন্তু তোমাদের আরেকটা প্রশ্ন দিতে পারে যে সেফটি ভালভ তত্ত্ব, সেফটি ভালভ তত্ত্ব সম্পর্কে লেখো, এই কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমিতেই কিন্তু, ঠিক আছে, প্রশ্ন কিন্তু ঘুরায় দিতে পারে, বোঝা গেল? এরকম আরেকটা প্রশ্ন আছে যেটা হচ্ছে ক্যারট অ্যান্ড স্টিক নীতি, ওই একই প্রশ্ন, ঠিক আছে, নরমপন্থী চরমপন্থীদের মতনই। এরপরে ইউনিট 4-এর চ্যাপ্টার 3, ঠিক আছে, এখানেও 4 8 3-এর প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর মন্টেগু চেমসফোর্ড সম্পর্কে লেখো। তারপর দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির রাজনৈতিক কার্যকলাপ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে ভারতে গান্ধীজির প্রথম 3 সত্যাগ্রহ, চম্পারণ, আহমেদাবাদ, খেদা, খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু এটা আলাদা আলাদা করে দিতে পারে যে চম্পারণ সত্যাগ্রহ সম্পর্কে লেখো, আহমেদাবাদ সত্যাগ্রহ সম্পর্কে লেখো, খেদা সত্যাগ্রহ সম্পর্কে লেখো, এটা কিন্তু দিতে পারে, ঠিক আছে।
রাওলাট আইন খুবই গুরুত্বপূর্ণ, এর সাথে যুক্ত হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। অসহযোগ আন্দোলন সম্পর্কে লেখো, এটাকে কিন্তু এইভাবে দিতে পারে যে খিলাফত আন্দোলনকে কি করে গান্ধীজি অসহযোগ আন্দোলনে পরিবর্তিত করলেন, ঠিক আছে। অসহযোগ আন্দোলনের ব্যর্থতা লেখো, বা এর সাথে আরেকটা প্রশ্ন দিতে পারে যে চৌরি চৌরা ঘটনা, ঠিক আছে, চৌরি চৌরা ঘটনা সম্পর্কে লেখো, এটাও দিতে পারে। চৌরি চৌরা ঘটনা কিন্তু অবশ্যই পড়বে। তারপর স্বরাজ্য পার্টি সম্পর্কে লেখো, আইন অমান্য আন্দোলন সম্পর্কে লেখো, আইন অমান্য আন্দোলনের ব্যর্থতা। এর সাথে আরেকটা দিতে পারে যে পুনা চুক্তি, সাম্প্রদায়িক বাটোয়ারা, পুনা চুক্তি, এটা কিন্তু পড়বে, ঠিক আছে। ইউনিট 4-এর চ্যাপ্টার 4, ঠিক আছে। এখানেও তোমাদের 3, 4, 8-এর প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লেখো, খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদের 8-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্রের ভূমিকা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব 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 গুরুত্বপূর্ণ। নেতাজির ভূমিকা মনে করো তোমাদের চলে আসছে, ঠিক আছে। বা এটা দিতে পারে যে আজাদ হিন্দ বাহিনী গঠনের ক্ষেত্রে নেতাজির ভূমিকা। তারপর আজাদ হিন্দ বাহিনীর বিচারকে কেন্দ্র করে ভারতে যে আন্দোলন হয়েছিল সেটা লেখো। এর সাথে দিতে পারে আবার রশিদ আলী দিবস, রশিদ আলী দিবস কিন্তু তোমাদের 4-এ দিতে পারে, ঠিক আছে। এখানে যা যা লেখা আছে সেগুলো তো পড়বেই, আমি যা বলছি সেটাও কিন্তু পড়বে। রশিদ আলী দিবস আসতে পারে। তারপর আজাদ হিন্দ বাহিনী গঠন সম্পর্কে লেখো, ঠিক আছে। নৌ বিদ্রোহ সম্পর্কে লেখো, নৌ বিদ্রোহ কিন্তু তোমাদের 4-এ আসতে পারে। সাম্প্রদায়িক দাঙ্গা, গ্রেট ক্যালকাটা কিলিং, এটাও কিন্তু তোমাদের 4-এ আসতে পারে। এই কয়টা প্রশ্ন কিন্তু পড়ে যাবে, এর মানে এগুলো কিন্তু ছাড়বে না, এগুলো কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি যে এখন তোমরা চিন্তা করতে পারো দাদা এগুলো পাবো কোথায়, আমাদের প্লেলিস্টেই পাবে। আমি কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে কভার করছি, প্রত্যেকটা টপিকের ডিটেলস ভিডিও করে দেওয়া রয়েছে, সেগুলি খালি যায় দেখো, সেগুলি যায় দেখো, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের বিষয় তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, এটুকু আমি বলতে পারি। এইবার ইউনিট 5, এখান থেকে তোমাদের 3 এবং 4-এর প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, গণপরিষদের গঠন সম্পর্কে লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার চান্স খুব বেশি। এবং এর সাথে বলতে পারে যে গণপরিষদের কার্যাবলী সম্পর্কে লেখো, দুটো কিন্তু আলাদা আলাদা প্রশ্ন, গণপরিষদের গঠন, গণপরিষদের কার্যাবলী। তারপর সংবিধান রচনার ক্ষেত্রে ডক্টর আম্বেদকরের ভূমিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে গণপরিষদ গঠনে ডক্টর রাজেন্দ্র প্রসাদের ভূমিকা লেখো। এ দেখো, এই প্রশ্নটাকে কিন্তু আবার ঘুরা দিতে পারে যে গণপরিষদ গঠনে ডক্টর আম্বেদকরের ভূমিকা লেখো, একই প্রশ্ন কিন্তু, এটার একই প্রশ্ন। তারপর জোট নিরপেক্ষ নীতি সম্পর্কে লেখো, প্রশ্ন দিতে এটাও দিতে পারে যে জওহরলাল নেহরুর জোট নিরপেক্ষ নীতি সম্পর্কে লেখো, ভারতের জোট নিরপেক্ষ নীতি সম্পর্কে লেখো, জোট নিরপেক্ষ নীতির প্রথম উদ্যোক্তা কোন দেশ সেটা সম্পর্কে লেখো। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং এর ব্যর্থতা, প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়লেই হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু আলাদা আলাদাও দিতে পারে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো, এটাও দিতে পারে।
বেসরকারিকরণ সম্পর্কে লেখো, তারপর ভারতীয় অর্থনীতির উদারীকরণ সম্পর্কে লেখো। ব্যাস, এই 7টা প্রশ্ন। এই 7টা প্রশ্নের মধ্যে এই প্রথম 4টা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইবার ইউনিট 6, ইউনিট 6 সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুক্তিযুদ্ধ সম্পর্কে লেখো। 1971-এর মুক্তিযুদ্ধ, বা এটাও দিতে পারে যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে শেখ মুজিবুর রহমানের ভূমিকা, ঠিক আছে। ভারত পাকিস্তান যুদ্ধ 1971, এটাও আসতে পারে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। অপারেশন সার্চলাইট সম্পর্কে লেখো, সিমলা চুক্তি 1972 সম্পর্কে লেখো, ভাষা আন্দোলন সম্পর্কে লেখো, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এগুলা কিন্তু করায় দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখবে। এই ছিল ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন প্রশ্ন, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু করায় দেওয়া আছে, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে টপিকগুলি অবশ্যই দেখে নেবে, তোমাদের সম্পূর্ণ টপিক কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও ওয়ান শট তো আসবেই, আগামী 7 দিন আমাদের সাথে থাকো, তোমাদের ইতিহাস পরীক্ষা অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।